সাংসদ রাহুল গান্ধীর ভারতজড়ো ন্যায় যাত্রায় প্রশাসনের অসহযোগিতা এবং বিজেপি চক্রান্তের বিরুদ্ধে সরব হল জেলা কংগ্রেস নেতৃত্ব। মঙ্গলবার দুপুরে সর্বভারতীয় কংগ্রেস নেতা তথা সাংসদ রাহুল গান্ধীর ভারতজড়ো ন্যায় যাত্রা নিয়ে একটি সাংবাদিক বৈঠক করলেন জেলা কংগ্রেস নেতৃত্ব। উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সহ সভাপতি তথা প্রাক্তন বিধায়ক ঈশা খান চৌধুরী সহ অন্যান্যরা। এদিন সাংবাদিক বৈঠকে জেলা কংগ্রেস নেতা ঈশা খান চৌধুরী বললেন, কেন্দ্রের বিজেপি সরকার রাহুল গান্ধীর এই ভারতজড়ো ন্যায় যাত্রা নিয়ে ভয় পেয়ে গিয়েছে, তাই প্রথম থেকেই কেন্দ্রের প্রশাসন অসহযোগিতা করে আসছে। এছাড়াও রাজ্যের বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাহুল গান্ধীকে নিয়ে যে ধরনের কুরুচিকর মন্তব্য করেছে, তার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এদিন তিনি আরো কি কি জানিয়েছেন শোনাবো। এদিন সাংবাদিক বৈঠকে জেলা কংগ্রেসের সহ সভাপতি ঈশা খান চৌধুরী কি জানিয়েছেন শোনাবো।
আমরা প্রশাসন বা জেলা শাসক, জেলা প্রশাসনিক কর্তারা এই যাত্রার ফলে, এই যাত্রাতে আপনাদের সাহায্য করছে, সহযোগিতা করছে?
এখন যেমন আমাদের সেক্রেটারি, এআইসি সেক্রেটারি সাহেব বললেন যে আমরা এমনি তো এটা পাচ্ছি, সিকিউরিটি তো পাচ্ছি। এখন একটা ডাক বাংলো বাকুলা যে আমাদের পাওয়ার উচিত, এটা যে কোনো কারণ, কারণটা আমাদের বলা হয়নি কেন দিতে পারেনি রাজ্য সরকার, তাহলে সেটা রাজ্য সরকারের ব্যাপার, কিন্তু সেটা আমাদের যাত্রাকে এফেক্ট করবে না। আমাদের যাত্রা তো পাবলিকের সহযোগিতা আছে, যে ভালোবাসা দিচ্ছে এই যাত্রাকে রাহুল গান্ধী যে কংগ্রেসকে, সেটা আপনারা দেখছেন। উনি তো যাত্রা শুরু করেছেন ওয়েস্ট বেঙ্গলে কয়দিন আগে, সে সে সহযোগিতা আপনারা দেখছেন। মালদা এসে মালদার মানুষ ওনার খুব ওনাকে দেখতে চায় এবং আপনারা দেখবেন সহযোগিতা। তো এটা আমাদের মেইন, আমাদের দরকার সহযোগিতা, মানুষের সহযোগিতা, মানুষের সঙ্গে ইন্টারাকশন, মানুষের সঙ্গে মানুষের ভালোবাসা, সেটা তো পাচ্ছি, সেটা তো কোনো এফেক্ট হচ্ছে না। তো কোথায় আমরা গেস্ট হাউস পেলাম আর নেই পেলাম না, সেটা কোনো ইস্যু নেই, বিষয় নেই। আমাদের যাত্রা চলছে, আমরা খুব খুব গর্বিত যে রাহুল গান্ধীজি আসছেন মালদাতে। মালদার সঙ্গে কংগ্রেসের একটা অনেক পুরাতন সম্পর্ক আপনারা জানেন, ভালোবাসা আছে, সেই ভালোবাসা আপনারা দেখবেন, আমরা দেখব যে কত ভালোবাসা মালদার লোক। সেটা তো আমাদের প্রোগ্রাম আগামী দিন, কাল একত্রিশ তারিখ ঢুকছেন হরিশ্চন্দ্রপুর থেকে, তারপরে রতুয়া, রতুয়া থেকে আপনার মানিকচাক, ইংলিশ বাজার, পোস্ট অফিস মোড়, রাত্রে থাকবে সুজাপুরের হাতিমারি ফিল্ডে, তারপরে আবার যাবেন সুজাপুর হয়ে কালিয়াচক হয়ে আপনার কালিয়াচক তিন নম্বর বৈষ্ণবগড় হয়ে মুর্শিদাবাদ ঢুকবেন। তো এটা এই প্রোগ্রাম আমরা খুব গর্বিত এবং আপনারা দেখবেন মানুষের জবাব আপনারা দেখতে পারবেন, মানুষরা জবাব দিবেন, ভালোবাসে কংগ্রেসকে, ভালোবাসে রাহুল গান্ধী।
তৃণমূল কংগ্রেসের কোন নেতৃত্ব কি এই এই ন্যায় যাত্রাতে সামিল হচ্ছে? আপনারা অ্যাপিল করেছেন তাদেরকে? তৃণমূল কংগ্রেস এই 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 সামিল হচ্ছে এই যাত্রায় যে মিছিল, হাঁটার
কি সেটা মানে হ্যাঁ,
হাঁটার জন্য কি বলেছে?
জন্য
থাকার জন্য। শোনেন, ব্যাপার হচ্ছে এইগুলো বিষয় নিয়ে মানে এখন আমাদের জোটের আলোচনা চলছে হাইয়েস্ট লেভেল, এটা আমাদের লেভেল নয়, এটা হাইয়েস্ট লেভেল আমাদের এআইসিসি লেভেলে চলছে।
এই যে প্রেস ব্রিফিং হচ্ছে।
তো সেগুলো আপনারা দেখেছেন, হয়তো আমাদের এআইসিসি হয়তো দেখেছেন ওদেরকে, সেটা আমাদের লেভেলের বিষয় না, সেটা আমাদের এআইসিসি লেভেল আলোচনা চলছে। সেটা কি হবে তার আউটকাম আমরা জানি না। সে আউটকাম এটা ইন্ডিয়া অ্যালায়েন্স সবাইকে ডাকা হয়েছে, বামফ্রন্টকেও ডাকা হয়েছে, টিএমসিকেও ডাকা হয়েছে।
ইন্ডিয়া জোটে সবাইকেই ডাকা হয়েছে।
সিপি সিপিএম সিপিএমে কারা আসছেন
কালকে কি সিপিএম এর রাজ্য স্তরের নেতারা আসছেন?
হ্যাঁ, কিছু কিছু নেতারা আসছেন কলকাতা থেকে, এখানকার মালদার নেতা কলকাতাতেও আসছে।
আপনার?
কে কে আসছেন?
কোন কোন দলের কারা আসছেন?
কে কে বামফ্রন্টে আসবে, কে কে নাম আসবে,
কোন দলের? কে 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 কে
সুজন চক্রবর্তী, শতরূপ ঘোষ।
নাম পাঠাচ্ছে শতরূপ ঘোষ।
তারা কি করবেন কালকে?
তারা হয়তো আমাদের পোস্ট অফিস মোড়ে আমাদের সঙ্গে হাজির করবে, তাদের কর্মী কিছু নামবে। হ্যাঁ,
তো তৃণমূলকে পাবেন কি এই ইন্ডিয়া জোটের মধ্যে কালকে?
সেটা তৃণমূল জবাব দেয়নি, তৃণমূল যদি জবাব দেয় তাহলে ওরাও থাকবে। সেটা আমার আবার বলছি, এটা আমাদের লেভেল ডিসকাশন চলছে না, সেটা হায়ার লেভেল ডিসকাশন চলছে। আপনারা তো জানেন আমাদের থেকে ভালো।
কালকে তো সিএম এরও প্রোগ্রাম আছে, এই ব্যাপারে বিষয়ে কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ, থাকতে পারে।
কালকে তো এখানে জেলাতে সিএম এর
দেখো, বিভিন্ন দল আছে পশ্চিমবঙ্গতে, তো বিভিন্ন দলের প্রোগ্রাম থাকতে পারে, সেটা তো সেটা আমাদের হাতে নেই, অন্য দল কি করছে করতে পারে,
না, রাহুল গান্ধীর প্রোগ্রামটা আগে সিলেক্ট হয়েছিল, তারপরে আপনাদের সিএম এর প্রোগ্রামটা হচ্ছে, এই বিষয়ে কি বলছেন?
সেটা হতে পারে, সেটা আমাদের কোনো কমান নেই, সেটা হতে পারে।
ঠিক।
ওদের ওদেরকে জিজ্ঞাসা করতে হবে কেন ওদের প্রোগ্রাম ওই দিনে করছেন না করছেন। হ্যাঁ, হুম,
পুলিশের অ্যাটিটিউডে আপনারা কিছুটা আতঙ্কিত আছেন?
না, পুলিশ আমরা কোঅপারেশন পাচ্ছি, কোঅপারেশন মানে পুলিশ মোটামুটি যেখানে আমাদের পয়েন্টগুলো রাহুল গান্ধী নামবে, লাঞ্চ করবে, ইয়ে করবে, পুলিশরা সিকিউরিটি দিচ্ছে, আলোচনা করছে আমাদের ওয়ার্কারদের সঙ্গে, আমাদের লিডারের সঙ্গে। পুলিশ আছে, পুলিশও চাইছে এটা শান্তিভাবে হোক।
অ্যাডমিনিস্ট্রেশন যারা রয়েছেন, পুলিশ, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, তারা কি তারা কি থাকছে?
হ্যাঁ, অ্যাডমিনিস্ট্রেশন আছে। আমি বললাম একটা গেস্ট হাউস পাই, সেই কারণ আমরা বলতে পারবো না যে ভালুকা গেস্ট হাউস কিসের জন্য না দেওয়া হয়নি, সেটা আমরা বলতে পারবো না। সেটা কোনো কারণও দেওয়া হয়নি, বিভিন্ন কারণ থাকতে পারে, জানেন।
জানায়নি, কারণ জানায়নি। আপনারা চেয়েছিলেন?
চেয়েছিলাম, হ্যাঁ। তাই যাক, ওটা কোনো ফ্যাক্টর নেই। আমরা তারপরে নতুন একটা ফিল্ড, রতুয়া দেবীপুর ফিল্ড, জায়গা সুন্দর জায়গা পেয়েছে, বড় জায়গা পেয়েছে, এটা কোনো ফ্যাক্টর নেই।
চেয়ার দিয়েছে এদিকে সর সর রুম রুম।
यात्रा में कठिनाई भी होती है, तब भी हमें चलना है, और यात्रा में जहाँ पे सहयोगिता होती है वहाँ पे भी हमें चलना है। लेकिन अभी तक हमें किसी तरीके की कोई प्रॉब्लम नहीं आई, क्योंकि बंगाल के लोगों का इतना प्यार है, उनका इतना स्नेह है, love and affection is too much. तो उसके सामने अगर छोटी मोटी कहीं कुछ आती भी है तो सब दब जाती है।
कि राहुल जी के इस जो ये यात्रा के बीच जहां राहुल जा रहा है वहां सीएम चला जा रहा है, सीएम भी मालदा कल आ रहा है, वो भी अलग से ही कर रहा है। राहुल जी का जहाँ का लंच का ही टाइम ही था, वो डाक बांग्लो भी नहीं दिया, तो स्टेट गवर्नमेंट तो ये कर रहा है।
देखिए, वो हमारे जो लोकल लीडर्स हैं, काली सदन बाबू हैं, ये बताएंगे आपको, because chief minister का क्या कार्यक्रम है मैं उससे वाकिफ़ नहीं हूँ, I am not aware of it. But ये है, यात्रा के प्रति जो जोश है वो बहुत ज़बरदस्त है। हमें वो देखना है कि हमें न्याय के लिए सड़कों पे हम उतर रहे हैं तो लोगों का जन समर्थन हमें मिल रहा है। हमारा मेन मकसद है लोगों को जगाना, तो उसमें हम कामयाब हो रहे हैं।
অন্যায় অভদ্র একটা কথা উনি বলেছেন যে রাজনীতির কথা বলার উচিত।
শুভেন্দু অধিকারী।
আমি বলবো এটা নিচ কথা যে উনি বলেছেন শুভেন্দু অধিকারী, সে কথা খুব অন্যায় কথা। কারণ এটা প্রমাণ করছি যে বিজেপি রাহুল গান্ধীর বার্তা, রাহুল গান্ধীর কথাগুলোকে জবাব দিতে পারছে না। রাহুল গান্ধীর বার্তা কি আছে একটু আগে আমাদের এআইসি সেক্রেটারি বললেন যে রাহুল গান্ধীর কি বার্তা, রাহুল গান্ধীর কি মেসেজ মানুষ সাধারণ মানুষের কাছে উন্নয়ন চাইছে সাধারণ মানুষের জন্য। আমাদের দেশে কোটি কোটি ছেলেরা মেয়েরা তাদের চাকরি নেই, তারা বেকার আছে, তাদের জন্য রাহুল গান্ধী গলা মানে লড়াই করছে।
রেকর্ডই হচ্ছে না, ফোনটা পেছনে।
আমাদের দেশে খালি ওই যে বিভেদ সৃষ্টির কথা হয়, মন্দির আর মসজিদের কথা হয়। রাহুল গান্ধী চাইছে আমাদের দেশের একটা মিল দরকার, একটা শান্তি দরকার। এগুলো রাহুল গান্ধীর জন্য দেশের জন্য লড়ছেন। তো আজকাল আমরা দেখতে পাচ্ছি যে বিজেপির কি জবাব, বিজেপির জবাব হচ্ছে একটা গালি গালি দেওয়া। এটা কত নিচের রাজনীতি, আমি কি বলবো, খুব অন্যায় লাগছে। তো রাহুল গান্ধীজির বার্তা সব জায়গায় গোটা দেশে, গোটা বাংলা, গোটা মালদা পৌঁছে যাচ্ছে। তার জন্য বিজেপি থ্রেট ফিল করছে যে কংগ্রেসের এখানে কংগ্রেসের হাওয়া বাড়ছে এবং রাহুল গান্ধীর মেসেজটা সবার কাছে পৌঁছে যাচ্ছে। তার জন্য আমার মনে হয় শুভেন্দু অধিকারী এরকম একটা ফালতু কথা বলেছে।